শিল্পী প্রমোদ রায়ের নাম অনেকেরই কাছে সুপরিচিত। আমি উদীয়মান চিত্রকর ও ভাস্কর প্রমোদ রায়ের কথা বলছি। ছবি আঁকা এবং মূর্তি গড়ায় তার সমান খ্যাতি। সে বাস করত নিমচাঁদ মল্লিক স্ট্রিটের একখানা ভাড়া বাড়িতে। স্ত্রী ছাড়া তার পরিবারের আর কোনো লোক নেই। কাজেই বাড়িখানা ছোট হলেও সে কোনো অসুবিধা বোধ করত না। নিচের তলায় ছিল কারুকক্ষ বা স্টুডিও। তার দিনগুলি কেটে যাচ্ছিল দিব্যি নির্ভাবনায়। কিন্তু হঠাৎ এলো এক মুশকিল। বিনা মেঘে বজ্রপাতের মতো এক নোটিশ এসে হাজির। এ বাড়ি ছেড়ে তাকে উঠে যেতে হবে। কলকাতা তখন ভাড়া বাড়ির একান্ত অভাব। পাড়ায় পাড়ায় উদ্বাস্তুদের ভিড়, মোটা টাকা সেলামি এবং ত্রিগুণ চতুর্গুণ পর্যন্ত ভাড়া দিতে চাইলেও খালি বাড়ি পাওয়া ভার হয়ে উঠেছিল। অধিকাংশ বাড়িওয়ালারাই পুরাতন ভাড়াটিয়া উঠে গেলে খুশি হয়, নতুন ভাড়াটিয়া বসিয়ে বেশি লাভ করবার লোভে। প্রমোদ বাড়িওয়ালার দাবি সহজে মানতে রাজি হল না। বাড়িওয়ালা নালিশ করলেন, মামলা হলো এবং মামলায় হেরে গেল প্রমোদই। বাড়ি ছাড়বার জন্যে সে সময় পেল মাত্র এক মাস। ইতিমধ্যে ঘটতে লাগলো অদ্ভুত সব কাণ্ড। প্রমোদের ঠিক পাশের বাড়িতে থাকত নরহরি দাস। মফস্বলের লোক, কলকাতায় বাস করত ব্যবসা সূত্রে। মাঝখানের একটা পাঁচিল টপকালি তাদের বাড়ির ছাদ থেকে অনায়াসে প্রমোদের বাড়ির ছাদের উপর এসে পড়া যেত। নরহরির চেহারাখানা ছিল আদর্শ গদিওয়ালার মতো, মোটাসোটা, বেটে খাটো, কালো কালো দেহ, চাঁদের মতো গোলাকার মুখমণ্ডল, সাজগোজও তেমনই। সে পরম বৈষ্ণব, মাথার চৈতন্য চুটকি, কপালে নাসিকার তিলকমাটির চিহ্ন এবং কণ্ঠদেশে তিনসার তুলসীর মালা। অথচ তার অত্যন্ত দহরম মহরম ছিল এই মহা শাক্ত ভৈরব ভট্টাচার্যের সঙ্গে। ভৈরবের চেহারা ছিল লম্বায় চওড়ায় দশাশই, হাস্য ছিল অট্টহাস্যের মতো এবং বাক্য ছিল হুঙ্কারের মতো। তান্ত্রিক ক্রিয়া ছিল তার পেশা এবং মদ ও মাংসই ছিল তার প্রধান পানীয় ও খাদ্য। কিন্তু চেহারায় ও চরিত্রের আকাশ পাতাল তফাৎ থাকলেও ভৈরব ও নরহরি দুজনের বেশ নেশা ছিল, সেটা হচ্ছে দাবা খেলা। রোজ সন্ধ্যাবেলায় নরহরি তাম্বুল চর্মণ করতে করতে এবং ভৈরব তামাক টানতে টানতে দাবা বোর্ডের ছকের সামনে বসে খেলায় বিভোর হয়ে থাকত। তাদের খেলা দেখে লোকে বলাবলি করত, এও এখন সম্ভবপর, যখন বাঘে আর গরুতে মিলনই বা অসম্ভব হবে কেন?
কিন্তু এমন মিলনেও তাগড়া পড়ল আচম্বিতে। মেনিনজাইটিস রোগে নরহরি হল গতাসু এবং সে বাড়ি ছেড়ে দিয়ে দেশে চলে গেল তার পরিবারবর্গ। ভেঙে গেল সেখানকার দাবাবরের সান্ধ্য আসর। নরহরির মহাপ্রস্থানে ভৈরব ভট্টাচার্য দুঃখ পেল বটে, কিন্তু পরম আনন্দ লাভ করল তার বাড়িওয়ালা ক্ষেত্র বা খেতু মল্লিক। নরহরি ভাড়া দিত মাসিক 50 টাকা। খেতু মল্লিক এখন জো পেয়ে দাবি করে বসল এককালীন 1000 টাকা সেলামি আর মাসিক 150 টাকা ভাড়া। দিনকাল যা পড়েছে তার দাবি অনিশ্চয় অপূর্ণ থাকত না। এমন একটি হবু ভাড়াটিয়া আনাগোনা শুরু করে দিল। কিন্তু সহসা সংঘটিত হল এক রোমাঞ্চকর অভূতপূর্ব ঘটনা। এক পূর্ণিমা রাতে পথ চলতে চলতে নরহরি পরিত্যক্ত তালাবন্ধ খালি বাড়িটার বারান্দার দিকে তাকিয়ে বদন চাটুজ্য দেখল এক বিসদৃশ্য দৃশ্য। বারান্দার একপাশে চুপ করে দাঁড়িয়ে আছে মুখ ছাড়া সর্বাঙ্গ সাদা কাপড়ে ঢাকা এক সন্দেহজনক মূর্তি। বদন চেঁচিয়ে বলল, এই কে ওখানে দাঁড়িয়ে? কোনো সাড়া নেই। বদনের সঙ্গে টর্চ ছিল। সে টপ করে চাবি টিপে আলো জ্বেলে যা দেখল তাও সম্ভবপর নয়, যুক্তিসঙ্গতও নয়। সে মূর্তি হচ্ছে নরহরি দাসের। তার পেটের পিলে চমকে গেলেও নিজের চোখের ভ্রম ভেবে বদন চাটুজ্যে আর ভালো করে দেখবার চেষ্টা করল। হুহু, মোটেই চোখের ভ্রম নয়, ও মুখ অবিকল নরহরি দাসের। ভয়ে সাদা হয়ে গেল বদনের বদন, ঠকঠক করে কাঁপতে লাগলো। আ বলে পাড়া কাঁপানোর চিৎকার করে সে ঘন্টায় 20 মাইল বেগে দৌড় মারল নিজের বাড়ির দিকে। বলা বাহুল্য খবরটা পাড়ায় রটে গেল এবং খেতু মল্লিক তেলে বেগুনে জ্বলে উঠে বসল। বদন ব্যাটা ভাঙচি দিতে চায়। নরহরি ছিলেন পরম বৈষ্ণব মানুষ, তিনি এখন গোলকধামে বসে মহান সুখে বিশ্রাম করছেন। কোনো দুঃখ আছে আবার তার? এই ছাই পৃথিবীতে ফিরে আসবেন? কিন্তু নরহরি যে এখনও সশরীরে বিরাজ করছে, তাই ভাড়া বাড়িটিতেই পাড়ার আরও কেউ তো বটে অকাট্য চক্ষুষ প্রমাণ পেল। তবে দিনের বেলায় তাকে দেখা যায় না এবং দিনের বেলায় তাকে দেখবার আশাও কেউ করে না। ফলে দাঁড়ালো এই, প্রথমত নরহরির বাড়ির সম্মুখ দিয়ে লোকে রাত্রে পথ চলাই ছেড়ে দিল। দ্বিতীয়ত হবু ভাড়াটিয়া খেতু মল্লিককে একবারই বয়কট করল। বিনা ভাড়াতেও নরহরির বাড়িতে কেউ বাস করার মতো লোক আর পাওয়া যায় বলে মনে হয় না। অবস্থা যখন এই রকম, ঠিক সেই সময় তান্ত্রিক ভট্টাচার্য এসে বাসনা প্রকাশ করলেন, খেতুবাবু, নরহরিদের বাড়িখানা আমি ভাড়া নিতে চাই। নিজের কানকেও বিশ্বাস করতে না পেরে খেতু মল্লিক বললে, তাই নাকি? হ্যাঁ খেতুবাবু, আমি হচ্ছি তান্ত্রিক সিদ্ধ মানুষ। বৈষ্ণবদের প্রেতাত্মা আমাকে দেখলেই ভয়ে পিঠটান দেবে, পথ পাবে না। খেতু মল্লিক তাড়াতাড়ি বলল, ঠিক আছে ভট্টাচার্য, তোমার সঙ্গে আমিও একমত, কিন্তু আমি হচ্ছি গরিব মানুষ, মাসে 30 টাকার বেশি ভাড়া দেওয়ার শক্তি আমার নেই। বেশ তাই সই।
নরহরির বাড়িতে জাঁকিয়ে বসল ভৈরব ভট্টাচার্য। সত্য সত্যই মনে মনে তার দৃঢ় বিশ্বাস হলো, বৈষ্ণবের প্রেতাত্মা কিছুতেই শাক্তের নিকটবর্তী হওয়ার সাহস করতে পারবে না। এমন যখন প্রথম দুই রাত্রির মধ্যে নরহরি চৈতন্য চুটকি পর্যন্ত দেখা গেল না, ভৈরব তখন পাড়ায় বাড়িতে বাড়িতে গিয়ে তন্ত্রের অপূর্ব মহিমা সম্বন্ধে জোর গলায় বক্তৃতা দিয়ে বেড়াতে লাগল। তারপরেই এলো অমাবস্যার রাত্রি। দোতলার একটি ঘরে পূজার উপকরণ নিয়ে আসনহীন হল ভৈরব ভট্টাচার্য। নরহরির ভয়ে পথ নির্জন, কোথাও টুশব্দটি পর্যন্ত শোনা যায় না। বাইরে ঘুটঘুটে অন্ধকার রাত, ঘরের ভিতরে জ্বলছে হারিকেন, লণ্ঠনের টিমটিমে আলো। ভৈরব এক মনে দুই চক্ষু বুজে মন্ত্রজপ করছিল। আচমকা একটা বিকৃত অমানসিক কণ্ঠস্বর শোনা গেল, ভৈরব, এক চাল দাবা খেলবে ভায়া। ভয়ঙ্কর চমকে গিয়ে ভৈরব চোখ খুলে দেখল ঘরের দরজার কাছে পা থেকে গলা পর্যন্ত ধপধপে সাদা কাপড় মুড়ি দিয়ে দাঁড়িয়ে আছে স্বয়ং নরহরি ছাড়া আর কেউ নয়। ভৈরবই সবচেয়ে বেশি চিনত নরহরিকে, তার চোখের ভ্রম হওয়ার জো নাই। তারপর আর কিছু নয়, বিকট একটা আর্তনাদ এবং ভৈরবের ভূমিতলে পতন ও মূর্ছা। খেতু মল্লিক হতাশভাবে স্থির করলে ওই ভুতুরে বাড়িখানা ভেঙে একেবারে একখানা নতুন বাড়ি তৈরি করব। কিন্তু হঠাৎ যখন শিল্পী প্রমোদ রায় এসে নরহরির বাড়িখানা ভাড়া নিতে চাইলে, তখন খেতু মল্লিকের চেয়ে বিস্মিত লোক পৃথিবীতে আর কেউ ছিল না বোধহয়। প্রমোদ বললে, কলকাতার খালি বাড়ি দুর্লভ, অথচ বাড়িওয়ালার হুকুমে আর এক হপ্তার মধ্যেই আমাকে উঠে যেতে হবে, সুতরাং আমার অবস্থা বুঝতেই পারছেন তো। খেতু মল্লিক বলে, বেশ বাবা, আমি বেশি ভাড়াও চাইনি, তুমি মাসে 25টি করে টাকা আমায় দিও। তাহলে এই 25 টাকা অগ্রিম নিন, বছরের করারে আমাকে চুক্তিপত্র লিখে দিন। আচ্ছা ঠিক আছে, তাই হবে। পাশের বাড়িতে উঠে যাবার জন্য প্রমোদ নিজের স্টুডিওর ছবি ও প্রতিমা মূর্তিগুলোকে স্থানান্তরিত করবার ব্যবস্থা করছে। এমন সময় তার স্ত্রী নমিতা এসে ভয়ে ভয়ে বলল, ওগো, নরহরিবাবুর বাড়িতে গিয়ে আমি থাকতে পারবো না। কেন কেন তা কি জানো না তুমি? প্রমোদ হাসি মুখে নমিতার হাত ধরে ঘরের এক কোণে গিয়ে দাঁড়ালো। তারপর একখানা সাদা চাদর একধারে সরিয়ে নিতে দেখা গেল একটা খড়ের কাঠামোর উপর বসানো রয়েছে নরহরির রং করা মাটি দিয়ে গড়া মুখমণ্ডল। নমিতা হতভম্ব। প্রমোদ বললে, আমি হচ্ছি ভাস্কর, নরহরির মুখ আমি অনায়াসেই গড়তে পেরেছি। পাঁচিল টপকে পাশের বাড়িতে যাওয়া আমার পক্ষে কঠিন হয়নি। আমাকে সাহায্য করছে আবছা রাত, মানুষের স্বাভাবিক ভয় আর কুসংস্কার।